শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণী ইসলাম শিক্ষা প্রাক নির্বাচনী ও প্রি টেস্ট পরীক্ষা 2025-এর প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও। তোমাদের প্রথম অধ্যায় রয়েছে আকাইদ ও নৈতিক জীবন। এখানে তোমরা পার্ট 2 ইমান, পার্ট 6 কুফর, পার্ট 7 শিরক, পার্ট 9 রিসালাত, পার্ট 13 আখিরাত। এই পার্টগুলো পড়লেই তোমরা প্রথম অধ্যায় থেকে ইনশাআল্লাহ প্রশ্ন কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে শরীয়তের উৎস। এখানে তোমরা পার্ট 3 সূরা আত-3, পার্ট 12 হাদিস 1, পার্ট 15 হাদিস 4, পার্ট 19 হাদিস 8 এবং পার্ট 22 শরীয়তের তৃতীয় উৎস আল ইজমা এবং পার্ট 23 শরীয়তের চতুর্থ উৎস আল কিয়াস। এই পার্টগুলো পড়লেই তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা যে প্রশ্ন আসুক তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে ইবাদত। তৃতীয় অধ্যায় তোমাদের পার্ট 2 সালাত, পার্ট 3 সাওম, পার্ট 4 যাকাত, পার্ট 6 মালিক শ্রমিক সম্পর্ক, পার্ট 13 জিহাদ ও সন্ত্রাসবাদ। শিক্ষার্থীরা, এই পার্টগুলো পড়লেই তোমাদের তৃতীয় অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্ন আসবে তোমরা খুব ভালো মতো উত্তর করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের চতুর্থ অধ্যায় রয়েছে আখলাক। আখলাকে তোমাদের পার্ট 3 ওয়াদা পালন, পার্ট 10 স্বদেশ প্রেম, পার্ট 15 সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ এবং পার্ট 18 গীবত। শিক্ষার্থীরা, এই চারটা পার্ট চতুর্থ অধ্যায়ের জন্য পড়লে তোমাদের যথেষ্ট, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে সব প্রশ্নের কমন পাবে। শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম অধ্যায় রয়েছে আদর্শ জীবন চরিত্র। এখানে তোমরা পাবে পার্ট 1 মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমকালীন সামাজিক ও সাংস্কৃতিক আস্থা, পার্ট 5 তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয় ও বিদায় হজ, পার্ট 10 ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু। শিক্ষার্থীরা, এই তিনটা পার্ট তোমাদের পঞ্চম অধ্যায়ের জন্য পড়লেই যথেষ্ট প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য। শিক্ষার্থীরা, তোমাদের ইসলাম শিক্ষা প্রশ্নে তোমাদের সৃজনশীল প্রশ্ন 50 নম্বর, যেখানে প্রতিটি 10 নম্বর করে 8টার মধ্যে তোমাদের 5টা সৃজনশীল লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন হবে 20 নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন 2 নম্বর করে 15টার মধ্যে তোমাকে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে হবে। সময় থাকবে কিন্তু 2 ঘন্টা 30 মিনিট লিখিত অংশে, আর তোমাদের কিন্তু বহু নির্বাচন অর্থাৎ এমসিকিউতে কিন্তু 30টা থাকবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেল তোমার প্রতিটি সাবজেক্টের সাজেশন নিয়মিত পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিও। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।